প্রথম দিন থেকেই মেয়েদের প্রতি আকর্ষণ আল্লাহ এটা নিজে তৈরি করে দিয়েছে। হযরতে আদম উদাস মনে ঘুরে বেড়াচ্ছিলেন জান্নাতের ভেতরে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিদ্রা দিলেন, তিনি ঘুম এসে পড়লেন। ঘুমের ভেতর থেকে বাম পাঁজর থেকে একটা হাড় বের করে আল্লাহ তাকে হযরতে হাওয়া আলাইহিস সালামকে এত সুন্দর আকৃতি দিয়ে তার মাথার কাছে বসিয়ে রাখলেন। হযরতে হাওয়া আলাইহিস সালাম এত সুন্দরী ছিল, এই পৃথিবীতে আমরা ইতিহাস পড়ে জেনেছি ছয়জন নারীর তালিকা আছে, সবচাইতে বেশি সুন্দর ছিল তারা। তার ভেতরে এক নম্বরে আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। এত সুন্দর করে পৃথিবীতে আল্লাহ আর কাউকে বানাননি, নিজের হাতে আমার আল্লাহ নিজে তার চেহারাটা বানিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই আমি আল্লাহ মানুষের এই আকার, এই আকৃতি সবচাইতে সুন্দর করে বানিয়েছি। যেহেতু সুন্দরের কথা আছে, আহসান ইসমে তাফসীর সবচাইতে সুন্দর, তাহলে হাওয়া আলাইহিস সালাম পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী ছিলেন। কত সুন্দর হতে পারে আপনার কল্পনাও ধরবে না। আজ দুনিয়ায় যারা বিশ্ব সুন্দরীর তালিকায় নাম চায় তাদের চাইতে মনে করবেন যে একশো ভাগ সুন্দরী ছিলেন, একশো ভাগ। হযরতে হাওয়াকে মাথার কাছে দেখার পরে আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, মা আংতি, কি আপনি? কে আপনি বলেননি, কারণ ওখানে তো কোনো মানুষই নেই, বলবে কি করি? তিনি বলেছিলেন কি আপনি, আপনি কি জিনিস? হযরতে হাওয়া ডাক দিয়ে বললেন, আমি কি জিনিস মানে আমি একজন মহিলা, একজন নারী। কি কাজ আপনার? মেয়েটি ডাক দিয়ে বলেছিল, আমার কাজ লিতাসকুনু ইলাইহা, আপনার কাছে আমি বসবাস করব, আমি আপনার সাথে থাকতে চাই। হযরতে আদম আলাইহিস সালাম বললেন, আমি তো রাজি আছি। আল্লাহ বলেন, না, এ হাওয়াকে নিয়ে থাকতে হলে শুধু রাজি হলে হবে না, বিয়ে করা লাগবে। হযরত আদম বলে, আল্লাহ আমি রাজি আছি। আল্লাহ পাক বলেন, রাজি হলে হবে না, দেন মোহর দেওয়া লাগবে। এখানে দুইটা জিনিস পেলাম, বিয়ে করতে পুরুষ মানুষ রাজি হলেই হচ্ছে না, এক নাম্বারে আপনাকে দেন মোহর ঠিক করা লাগবে। দেন মোহর ছাড়া বিয়ে কিন্তু শুদ্ধ হবে না। বাস্তবে বহুত বিধান আমরা পেয়েছি দুনিয়াতে আল্লাহর। এই যে নামাজ, রোজা, কোন মানুষ যদি এসে আমাকে বলে যে হামজা সাহেব, এতদিন আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, আমার শরীরে আর কভার করে না, আমার শরীরে আর সাপোর্ট দেয় না, আমি আর পারি না নামাজে রোজায়, আপনি আমার মাফ করে দেন। আমি যদি বলি ঠিক আছে জেলা আমির সাহেব, আমি আপনাকে মাফ করে দিলাম, এটা মাফ হবে না, কারণ বিধান আমি দেইনি, বিধান আল্লাহ দিয়েছেন।
এই জন্য দেনমোহরের টাকা যে স্বামীগুলো মাফ চেয়ে নেয়, আর আপনারা আবেগে পড়ে ওই সময় লজ্জার খাতিরে যদি মাফ করেও দিয়ে থাকেন, এটা মাফ হয়নি, ওটা ফেরত দেওয়া লাগবে আপনাকে। ওটা আপনার সম্ভ্রম ইজ্জত এর মূল্য আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এই জন্য এটা যেহেতু রেকর্ড হচ্ছে, হাজারো স্বামী রাতের বেলায় আসবে, ওই স্বামীরা আমি ধরবো তাদেরকে। যে মানুষগুলো দেনমোহর না দিয়ে সংসার করছে, আর আপনি যদি বলেন যে মাফ করে দিলাম, যেহেতু আপনি এর মালিক না, মালিক তো সরাসরি আল্লাহ, আপনাকে আল্লাহ শুধু আদেশ দিয়েছেন। এই জন্য নামাজের আদেশ যেমন আমি মাফ করে দিলে হয় না, দেনমোহর স্ত্রী মাফ করে দিলে হবে না, এটা দেওয়া লাগবে, তারপরে মাফ হবে। আমি সামনে রাত্রে বেলা অন্তত আপনার স্বামীরা আসলে তাদেরকে এটা বোঝাবো। আর আপনারা যারা মাফ করেছেন, যেহেতু মাফ হয়নি, আজকে বাড়ি যেয়ে বলবেন বাসর রাতে হয়তো লজ্জার খাতিরে মাফ করে দিয়েছিলাম, ওটা আসলে মন থেকে করিনি, আমার টাকা ফেরত দাও। আপনারা বলবেন অবশ্যই তারা দিতে বাধ্য, নয়তো তাদের নামাজও হবে না, ফরজ যে ইবাদত বন্দেগী সব মাঠে মারা যাবে। সম্মানিত মা বোনেরা, হযরত আদম আলাইহিস সালাম বললেন ঠিক আছে, আমি বিয়েতে রাজি আছি, দেনমোহর আমার হাতে নেই। আল্লাহ বললেন আমার নবী আছে, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার প্রতি দশ বার দরুদ পড়ো, এইটাই দেনমোহর হিসাবে আমি মেনে নিলাম। বিয়ে হয়ে গেল, বাড়িতে আছে। হযরত আদম আলাইহিস সালামের প্রতি এই যে আকর্ষণ তৈরি করে দিয়েছিলেন নারীর প্রতি আমার আল্লাহ, সেই সর্বপ্রথম দিন থেকে আজ পর্যন্ত এটা চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। এটাকে পরিমিত ব্যবহার করার জন্য আল্লাহ গুরুত্বপূর্ণ বিধান দিয়েছেন পর্দা। এই জন্য আপনারা যারা এসেছেন, শয়তানের আমরা টার্গেট পড়েছিলাম তাফসিরে, শয়তানের কি কি টার্গেট থাকে এই পৃথিবীতে। শয়তানের সবচাইতে বড় টার্গেট হচ্ছে সে যৌনতা ছড়াতে ভালোবাসে, উলঙ্গপনা এটা ভালোবাসে শয়তান। এই জন্য জান্নাত থেকে শয়তান আদম এবং হাওয়াকে বের করে দেবে, এটা তার প্রথম টার্গেট ছিল না। তার প্রথম মূল টার্গেট ছিল কি করে তাদের লজ্জাস্থান উন্মুক্ত করা যায়। ওইটা দেওয়ার দরকার নেই, এটা দেন। হ্যাঁ, এটা সরান, এটা সরান, এটা লাগবে না ভাই, গলা বসে যাবে, জান জান না, এদিকে দেন দরকার নেই। দেন হালকা বাতাস দিন, আমার ঘামটা যেন না বসে। সম্মানিত মা বোনেরা, মেয়েদের প্রতি আকর্ষণকে বিকর্ষণে পরিণত করার জন্য গুরুত্বপূর্ণ একটা বিধান আল্লাহ যেহেতু দিয়েছেন, আশা করছি শয়তানের ওই টার্গেটটাকে আপনারা ফুলফিল করতে আজকে থেকে আর দেবেন না। অন্য ধর্মের যারা আছে তাদের জন্য আমার এই আজকের এই ওয়াজ না, আপনারা যেহেতু মুসলিম মেয়ে লোক, মুসলিম নারী, আপনাদেরকে বলছি গুরুত্বপূর্ণ এই বিধানটা, জীবন চলে যাক কিন্তু পর্দার মতো গুরুত্বপূর্ণ বিধান ছেড়ে দেওয়া যাবে না।
শয়তান এই জায়গায় খুব আষ্টে পিষ্টে আপনাদেরকে বেঁধে রাখবে, বিভিন্ন রকমের প্রলোভন দেবে, সে মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক। এই জন্য আমাদের উচিত হচ্ছে আমাদের শরীরটা পর্দার ভেতরে রাখা। নবীজি জানিয়েছেন, নেককার নারী বলা হয় তাদেরকে, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, যখন তার স্বামী বাইরে থেকে আসবে তখন স্বামীকে কথাবার্তা দিয়ে, ব্যবহার আচার দিয়ে যে কোনোভাবে তাকে আনন্দ দেবে। মেয়েরা যারা এসেছেন কান খাড়া করে এই কথাটা শুনবেন, যারা এখানে বিবাহিত মেয়ে লোক আছে, স্বামী যদি বাইরে থেকে আসে, সে যে কাজ করে আসুক, স্বামী বাড়িতে আসলে আপনার পৃথিবীর যত গুরুত্বপূর্ণ কাজ আছে সাংসারিক সব বাদ দিয়ে দেবেন, স্বামীর কাছে যাবেন, এইটাই আপনার জন্য বড় ইবাদত। আজ হাজারো পরিবারে এই ছোট কাজটা করা হয় না, এই জন্য বহু পুরুষ মানুষ অন্য জায়গায় লাইন পর্যন্ত করে, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা আমি যেহেতু একজন স্বামী, আমি স্বামী হিসাবে বাস্তবতার দিকে তাকিয়ে বলছি, বহু পুরুষ মানুষ লাইন করার পেছনে, পরকীয়া প্রেমের পেছনে কারণ এইটাই যে স্ত্রীর কাছ থেকে রেসপন্স পায় না, গুরুত্ব পায় না। হযরত খাদিজাতুল কুবরার জীবনী শুনেছেন আপনারা? খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, এক ওয়াক্ত নামাজও পড়েননি, একটা রোজাও তিনি জীবনে রাখেননি, একবারও তিনি হজ করেননি, জীবনে একটা টাকাও তিনি যাকাত দেননি। এরপর আল্লাহ পাক নিজে জান্নাতের ভেতরে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ তিনি ইন্তেকালের পরে এই বিধানগুলো নাযিল হয়েছিল। ও পাবনার মা বোনেরা, ভালো করে কান খাড়া করেন। জীবনে মহিলা কোনোদিন নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, দান করলেন না, সাদকা করলেন না, যাকাত দিলেন না, হজ করলেন না, অথচ এই মহিলাকে আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন একটাই মাত্র কারণে, অতঈনু আলা দীনি যাওজাতিহা। নবীজি বলেন, কারো স্বামী যখন বাইরে থাকবেন, দ্বীনের কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে, নেককার স্ত্রী যদি হতে চায় তাহলে তার তিন নাম্বার গুণ হবে এইটা, সে যেন স্বামীকে সাহায্য করে, সাপোর্ট দেয়, সময় দেয়, তাকে পেছন দরজা দিয়ে উৎসাহ দেয়। হযরতে খাদিজাতুল কুবরা জীবনে এই কাজটা করেছিলেন, এই কারণে আল্লাহ খুশি হয়ে তার জন্য জান্নাতুল ফেরদাউসে ঘর বানিয়ে পাঠিয়েছেন। আমরা আরেকজন মহিলার জীবনী পড়েছি, হযরতে আসিয়া। এই মেয়েটা স্বামী কর্তৃক অত্যাচারিত নির্যাতিত হওয়ার পরে আমার আল্লাহ খুশি হয়ে তার জন্য ঘর বানিয়েছিলেন। কিন্তু আল্লাহ বানাননি, তিনি বানাতে বলেছিলেন। ইদ ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ইলা আখিরি আয়াত। রব্বুল আলামিনকে হযরতে আসিয়া বলেছিলেন, মাবুদ, আমার স্বামী আমার উপরে যে জুলুম অত্যাচার করে তুমি দেখতে পাচ্ছ, কিন্তু তুমি যেন আমার স্বামীর উপরে কোনো অ্যাকশন নিও না, তুমি আমার স্বামীর উপরে কোনো বরদোয়া দিও না, গজব দিও না। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আমার স্বামী আমার উপরে যে অত্যাচার করে, আমার উপরে যে জুলুমের স্টিম রোলার চালাচ্ছে, আমার হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, আমার পায়ের ভেতরে পেরেক লাগিয়েছে, মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে, এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আল্লাহ তুমি যেন রেগে যেও না, আমার স্বামীর উপরে গজব দিও না। তোমাকে আমি বলছি আল্লাহ, তুমি আমার স্বামীর এই অত্যাচার থেকে আমাকে বাঁচাও, আর আমার জন্য জান্নাতের ভেতরে একটা ঘর তুমি বানিয়ে দাও, যেখানে বসে বসে তোমার তোমাকে সরাসরি দেখা যায়। সুবহানাল্লাহ। মা বোনেরা, এই দুইজন মহিলার জীবনে আমি পড়েছি, একজন স্বামীর অত্যাচারে অত্যাচারিত হওয়ার পরে জান্নাতে তিনি ঘর পেয়েছেন, আর একজন স্বামীকে সাপোর্ট দেওয়ার কারণে, একজন স্বামীকে সময় দেওয়ার কারণে, উৎসাহ দেওয়ার কারণে আল্লাহ তাকে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছেন। এই জন্য শুধু নামাজ পড়া, রোজা রাখার, কালো বোরকা পরাই মনে করবেন না এটাই হয়ে গেছে জান্নাত পাওয়ার মাধ্যম না। আপনাকে অবশ্যই স্বামীর সাপোর্ট করা লাগবে, সে যদি দ্বীনের কাজে থাকে, মানবতার কাজে থাকে। ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, নবীজি বলেন দুই নম্বরে ওই মহিলার কাজ হবে, স্বামী যদি বাইরে চলে যায়, যতক্ষণ স্বামী বাইরে থাকবে নিজের সন্তান, নিজের সম্পদ, নিজের ইজ্জত আবরু, নিজের সম্ভ্রম, এইগুলো সে হেফাজত করে রাখবে, কন্ট্রোল করে রাখবে। আজ হাজারো মহিলাকে পরিবারে এইটা পাওয়া যায় না। স্বামী এত কষ্ট করে বাইরের দেশ থেকে টাকা পাঠায়, স্ত্রীদের টাকা কোথায় কোথায় ব্যয় করে সে জানে আর আল্লাহ জানে। দু বছর, তিন বছর, পাঁচ বছর পরে স্বামী বাইরে থেকে বাড়ি আসে, এসে দেখে ওর জীবনে আর কিচ্ছু নেই, এমনকি বউটাও নেই, বউটাও অন্যের হাতে চলে গেছে। আপনি জবাব দিতে পারবেন জীবনে আর কোনোদিন? মা বোন যারা এসেছেন, চরিত্র সংশোধন করবে। স্বামী বাইরে গেলে নিজেকে হেফাজত করে রাখা।